আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা 3 থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তোমাদের এই শিখন অভিজ্ঞতা 3-এর নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমি গুরুত্বপূর্ণ 24টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমি বাকি আরও 28টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। 2, বাংলাদেশ কবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ পালন করে? উত্তর হচ্ছে 1979 থেকে 80 সালে। 3, জাতিসংঘের কার্যপ্রণালীতে বাংলা ভাষার ব্যবহার কবে শুরু হয়? উত্তর হচ্ছে 1984 সালে। 4, হুমায়ুন রশিদ চৌধুরী কবে জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন? উত্তর হচ্ছে 1986 সালে। 5, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘ প্রথম কিসে যুক্ত হয়েছিল? উত্তর, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে অবস্থান প্রকাশে। 6, 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উত্তর হচ্ছে উ থান্ট। 7, জাতিসংঘের ত্রাণ কার্যক্রম কবে শুরু হয়? উত্তর 1971 সালের 21 ডিসেম্বর। 8, জাতিসংঘ মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম কবে বাংলাদেশ সফর করেন? উত্তর হচ্ছে 1973 সালের 9 ফেব্রুয়ারি। 9, ইউএনডিপি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর 1965 সালের 22 নভেম্বর। 10, ইউনিসেফের প্রতিষ্ঠা কবে হয়? উত্তর 1946 সালের 11 ডিসেম্বর। 11, ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর 1945 সালের 16 নভেম্বর। 12, হু প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হচ্ছে 1948 সালের 7 এপ্রিল। 13, ইউএনএইচসিআর প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর 1950 সালের 14 ডিসেম্বর। 14, ইউনিফেম কি? উত্তর হচ্ছে জাতিসংঘ নারী উন্নয়ন তহবিল। 15, আইএলও প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর 1919 সালের 11 এপ্রিল।
16, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘের বড় ত্রাণ কার্যক্রমের নাম কি? উত্তর হচ্ছে আনরড বা ইউএন রিলিফ অপারেশন ঢাকা। 17, স্থানীয় সরকার ব্যবস্থার উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে জনগণের প্রয়োজন মেটানো। 18, বাংলাদেশের স্থানীয় সরকার কতটি স্তরে বিভক্ত? উত্তর হচ্ছে 3 স্তরে। 19, ইউনিয়ন পরিষদ কবে গঠিত হয়েছিল? উত্তর 1976 সালে স্থানীয় সরকার অধ্যাদেশে। 20, ইউনিয়ন পরিষদের কাজ কি কি? উত্তর হচ্ছে শৃঙ্খলা রক্ষা এবং সেবা প্রদান। শিক্ষার্থীরা, ইউনিয়ন পরিষদের আরও কাজ আছে, যেহেতু এক কথায় উত্তর তোমরা শৃঙ্খলা রক্ষা এবং সেবা প্রদান দিবে, এতেই হয়ে যাবে। 21, ইউনিয়ন পরিষদের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে গ্রামের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। 22, ইউনিয়ন পরিষদ কতটি সদস্যের সমন্বয়ে গঠিত হয়? উত্তর প্রায় 15 থেকে 21 সদস্যের। 23, স্থানীয় সরকারের অন্যতম সুবিধা কি? উত্তর কেন্দ্রীয় সরকারের উপর চাপ কমানো। 24, বাংলাদেশের পৌরসভার সংখ্যা কত? উত্তর হচ্ছে 330টি। 25, পৌরসভায় মেয়র নির্বাচনের পদ্ধতি কি? উত্তর জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচন। 26, পৌরসভা কোথায় গঠন করা হয়? উত্তর শহর এলাকায়। 27, পৌরসভার প্রধান কাজ কি? উত্তর বিশুদ্ধ পানি সরবরাহ। 28, বাংলাদেশের সিটি কর্পোরেশন সংখ্যা কত? উত্তর হচ্ছে 12টি। প্রিয় শিক্ষার্থীরা, এ অধ্যায়ের পার্ট 2-এ গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।